হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। দেখো প্রথমেই দেখো বেলুন সাজানো আছে, আর তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই কিছু একটা অনুষ্ঠান। আর বেলুন সাজানো মানে এটা সবাই জানে যে একটা কোনো জন্মদিন। হ্যাঁ ফ্রেন্ডস, আজকে আমার ভাইয়ের জন্মদিন, তো ওই জন্য ঘরটাকে দেখো হালকা করে, সেরকম কিছু নয়, জাস্ট মানে বেলুন দেওয়া হয়েছে, নানা রঙের রঙের বেলুন দেওয়া হয়েছে, আর ওখানে একটা হ্যাপি বার্থডে বলে আর কি নিয়ে আসা হয়েছে, তো ওইটা টাঙানো হয়েছে। ঠিক আছে, ছোটো করেই করা হচ্ছে, বেশি বড় করে নয়, এমনি আর কি কয়েকজনকে ডেকে নিয়ে জাস্ট জন্মদিন মানে তো বুঝতেই পারছো, যারই হয় তারই একটু কেক কাটলে বা কেউ একটু এলে একটু ভালোই লাগে, মনটা ভালো লাগে। একা একা তো করাই যায়, কোনো অসুবিধা নেই, তবুও সামনাসামনি যারা থাকে বা তাদেরকে একটু ডাকলে যেন মনে হয় যেন ভালোই একটা মানে মনে একটা আনন্দ আসে যে সবাই মিলে কেক কাটা হবে, মানে আনন্দের ব্যাপার সবারই। যে আমারও খুব ভালো লাগছে যে মানে আমিও মানে এসেছি আর কি বাড়িতে, বা বাপের বাড়িতে। এই যে দেখতে পাচ্ছ যার হ্যাপি বার্থডে হচ্ছে বার্থডে বয়, এই যে এখানে এখন রেডি হচ্ছে, ভালো করে এখন চুল টুল আঁচড়াচ্ছে। আর এমনি হচ্ছে আমার মা, তো মা এখনও রেডি হয়নি। তো আর এটা হচ্ছে এই যে আমার ছেলে। তো দেখো বাবা কেকটাকে বের করেছে, আর কেকের সঙ্গে ওই একটা সেই মোমবাতি সেই নিয়ে এসে না, সেই জলে ঝুরঝুরির মতো জলে ওইগুলো এনেছে, আর একটা স্নোফলের মতো নিয়ে এসছে আর কি। তো বাবা এইসব করেছে, নিজে থেকে নিয়ে এসছে, তো ঠিক আছে, যাতে আর একটু ভালো লাগে সবার, তো ওই জন্য এইসব ব্যবস্থা সব করেছে, কেক ফেক অর্ডার দিয়ে নিয়ে আসা টাসা সব কিছু করেছে।
এটা তো উপর দিকে বসাতে হবে, বসিয়ে আগুন জ্বালাতে হবে উপরে। এই জায়গাটা উপরে, কেকের উপরে। হ্যাঁ, দেশলাই যে নর্মাল যেরকম লাগা।
তো যাই হোক, ভাই তো দেখে অবাকই হয়েছে যে এত কিছু হবে বলে ভাবতে পারেনি।
হ্যাঁ, ফুটে দাও মাঝখানে।
যাই হোক, বাবা সব কিছু ব্যবস্থা করেছে। তো এইখানে দেখো মোমবাতি জ্বালানো হচ্ছে, বাবাই জ্বালাচ্ছে, তো মাও দেখো পাশে দাঁড়িয়ে আছে। মা মোটামুটি একটা এমনি ঘরে এমনি একটা শাড়িই পরেছে, তো অত ভালো শাড়ি পরে না, যেহেতু ঘরে হচ্ছে তো মোটামুটি একটা নতুন শাড়ি এটা বলতে পারো পরেছে। আর এই যে বাবা এখানে মোমবাতিগুলোকে জ্বালাচ্ছে, আর ভাই এখানে দেখছে কে কি বলছে একটা, যাই হোক। তো আর আমিও দেখো আমাকেও দেখতে পাবে, তো আমিও মোটামুটি ঘরে বেশি সাজিনি, এমনি যেরকম একটা নর্মালি আমি একটা স্কার্টের মতো পরেছিলাম, আর ওপরে একটা টপ পরেছিলাম। তো শাড়ি টাড়ি আমি আর অত আর পরা হয়নি। তো যাই হোক, নর্মালি দেখো আমি পাশে দাঁড়িয়ে আছি, হাতে দেখো স্নোফল নিয়ে দাঁড়িয়ে আছে, স্নোফলটা ওড়াবো বলে কখন কাটা হবে সেই ওয়েট করছি। আর ভাই এখানে ক্যামেরায় মোবাইলের ক্যামেরা ঠিক করছে ভিডিও করার জন্য। জানোই তো আজকালকার দিনে যাই কিছু হয় সবাই একটু রিলস বা একটু ভিডিও, এটা এখনকার দিনে আর কি মানে কেউ কিছু ইউটিউব ভিডিও বানাক বি যাই করুক কি না করুক, একটা ভিডিও থাকা মানে এই যেরকম আমিও করেছি, আমার এই যে মোবাইলে আছে, যাই হোক আমি ইউটিউবে ভিডিওটা দিতে পারছি। তো এটা একটা আমার ওয়ালে মানে ভিডিওতে থাকবে, যখন মনে হবে আমি দেখবো, আমার ইচ্ছে হবে যখন দেখবো। যেহেতু আমি দূরেই থাকি, আমি বাড়ির মানে কাছাকাছি থাকতে পারি না, আমি ওয়েস্ট বেঙ্গলে নেই, ওয়েস্ট বেঙ্গল থেকে অনেকটাই দূরে আছি। তো মাঝে মাঝে আমিও মোবাইলে আমার গ্যালারিতে থাকে, তো আমিও মাঝে মাঝে খুলে খুলে দেখি, যখনই মন খারাপ হয় বা কিছু হয় খুলে খুলে দেখি। তো দেখো এখানে মোমবাতি জ্বালানো হয়ে গেছে আর স্নোফলগুলো সব চারিদিকে ওড়ানো হয়ে গেছে। তো ভাই ওই জন্য দেখছে, ভাই বলে হ্যাপি বার্থডে বল। তো যাই হোক আমরা সবাই মিলে ওই যে হ্যাপি বার্থডে বলা হচ্ছে। আর এই যে এখানে দেখো মোবাইলে ক্যামেরা হচ্ছে, দু তিনজন সব ভিডিও করছে, ঠিক আছে। আমার একজন ভিডিও করে দিচ্ছে, তারপরে ভাইয়ের একজন করছে ভিডিও। তো আর আমি তো সেখানে হ্যাপি বার্থডে do you ভাই বলে বলছি। তো যাই হোক সবাই মিলে বলা হলো, কেকও কাটা হলো। এ প্রথমে বাবাকে খাওয়ানো হলো, মাকে খাওয়ানো হলো। তো যাই হোক ভালোই মজা হয়েছে, সবাই মিলে ভালোই মজা আমরা করেছি।
হুম, সব দিকে।
তো লাস্টে দেখো এখানে খাওয়ারের জন্য যেহেতু বেশি জনকে বলা হয়নি, খুবই অল্প জনকে বলা হয়েছে, তো ওই জন্য বেশি কিছু এখানে পোলাও হয়েছে, আর এখানে পায়েস, মিষ্টি, আর এখানে মা এই যে মাংস দিচ্ছে। তো বেশি জনকে তো বলা হয়নি, তো যাই হোক মোটামুটি যাই বলা হয়েছে, মাই নিজে, মা একা করেনি, মানে মায়ের সঙ্গে আরও আমাদের ওখানে আছে একজন আসে আর কি, দু একজন আসে, তো তারা মোটামুটি একটু হেল্প করে, কারণ একা তো হয় না। তবুও তো এটা যাই হোক অনেক কম, কিন্তু আমার তো তাই জন্য একজন দুজন থাকলে কী হয় অনেকটা হেল্প হয়। আর আমি এসেছিলাম, আমি ঠিক আমার শ্বশুরবাড়ি থেকে আমি বিকেলবেলায় এসেছি, যে আমি যে এসে যে কিছু হেল্প করবো তো সেটা আমার জন্য হয়ে ওঠেনি, আমার আস্তে আস্তে সন্ধেই হয়ে গেছিলো। তো এসেই মোটামুটি আমি রেডি হয়েই কেক কাটা শুরু হয়ে গেছিলো বলে ওই জন্য আমিও মাকে হেল্প করতে পারিনি। যাই হোক ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের কেমন লাগছে প্লিজ বলো, আর পারলে একটা শেয়ার করো। আজকের মতো টাটা।
হুম, সব দিকে।